আজকে হলো পৌষ মাসের শেষ দিন, তো এই দিনে আমাদের পৌষ পার্বণ পালন করা হয়। তো আমাদের দিনগুলোতে প্রতিটা উঠানেই পৌষ পার্বণ পালন করা হয়। তো এই পৌষ পার্বণে আমাদের মা কাকিরা অনেক পিঠাপুলি বানায়। তো আমরা প্রথম আজকে দেখাবো যে আমাদের উঠানে কিভাবে পৌষ পার্বণ পালন করা হয়। তো চলুন দেখানো যাক।
D J D R K D J D R K D R K.
অবশেষে আমরা এখন পিঠাপুলি দেখবো। এই হলো নানান রকম পিঠা। তো এটাই আমাদের মা কাকিরা বানিয়েছে, অনেক সুন্দর।